আগের ক্লাসে তোমরা ভঙ্গিল পর্বত সম্পর্কে জেনেছিলে। আজ আমরা আলোচনা করব স্তূপ পর্বত নিয়ে। স্তূপ পর্বত সম্পর্কে জানতে গেলে তোমাদের আগে জানতে হবে চ্যুতি সম্পর্কে। এই চ্যুতির টার্মটা তোমাদের কাছে হয়তো একেবারে নতুন। তাহলে প্রথমেই আমাদের জানতে হবে যে চ্যুতি কাকে বলে। তোমরা জেনেছিলে পৃথিবীর ভেতরটা এখনো অস্থির অবস্থাতেই রয়েছে, যার ফলে পৃথিবীর ভেতরে সবসময় একটা আলোড়ন চলছে। আর এই আলোড়নের ফলে শিলাস্তরেও বারবার করে কিন্তু সংকোচন আর প্রসারণ ঘটছে। মানে ঠিক যেমন একটা কেঁচো চলার সময় একবার ছোট হয় আবার কখনো বড় হয়, ঠিক তেমন শিলাস্তরেও একই রকম ভাবে কিন্তু কখনো প্রসারিত হয় আবার কখনো সংকুচিত হয়। তো এই যে শিলার মধ্যে কন্টিনিউয়াস একটা সংকোচন প্রসারণ ঘটছে, এর ফলে শিলার মধ্যে অনেক ফাটল সৃষ্টি হয়। এর কারণে কি হয় বলতো? সেই ফাটল বরাবর শিলার একদিকের অংশ অন্য দিকের অংশের সাপেক্ষে বসে যায়, বা অন্য কথায় বললে অবনমিত হয়। এই যে ফাটল বরাবর শিলার একটা অংশের স্থান পরিবর্তন বা ডিসপ্লেসমেন্ট হলো, একেই আমরা চ্যুতি বলে থাকি। এবার এই চ্যুতির মাধ্যমে স্তূপ পর্বত কিভাবে সৃষ্টি হচ্ছে সেটা চলো জেনে নিই। যদি কোনো একটা শিলাস্তরে একই রকম দুটো সমান্তরাল চ্যুতি সৃষ্টি হয়, সেখানে তিন রকম ভাবে কিন্তু স্তূপ পর্বত তৈরি হতে পারে। এক হতে পারে দুটো চ্যুতির মাঝের অংশ দুপাশের অংশের তুলনায় উপরে উঠে স্তূপ পর্বত হিসাবে অবস্থান করলো। সেকেন্ড সিচুয়েশনে এটা হতে পারে যে দুটো চ্যুতির দুপাশের অংশ বসে গিয়ে মাঝের অংশটা পর্বতের আকার ধারণ করে স্তূপ পর্বত গঠন করলো। আবার এটাও হতে পারে যে দুটো চ্যুতির মধ্যবর্তী অংশটাই বসে গেল আর তার দুপাশের ভূমিভাগ স্তূপ পর্বত আকারে অবস্থান করলো। তাহলে আমরা দেখলাম এই তিন রকম ভাবেই দুটো সমান্তরাল চ্যুতিকে কেন্দ্র করে স্তূপ পর্বত গঠিত হতে পারে। এবার যদি তোমরা স্তূপ পর্বতের উদাহরণ জানতে চাও তাহলে বলবো ভারতের সাতপুরা একটা স্তূপ পর্বত। এছাড়াও ফ্রান্সের ভোজ এবং জার্মানির ব্ল্যাক ফরেস্ট হলো স্তূপ পর্বতের উদাহরণ। এই প্রসঙ্গে তোমরা আরো একটা টার্ম একটু জেনে রাখো, যেটা হলো গ্রস্ত উপত্যকা। পর্বতের বিভিন্ন অংশগুলো পড়ার সময় আমরা জেনেছিলাম দুটো পর্বতের চূড়ার মাঝখানে থাকা নিচু অংশকে পার্বত্য উপত্যকা বলে। ঠিক একই রকম ভাবে দুটো স্তূপ পর্বতের মধ্যে থাকা অবনমিত অংশকে বলা হয় থাকে গ্রস্ত উপত্যকা। যেমন ফ্রান্সের ভোজ আর জার্মানির ব্ল্যাক ফরেস্ট স্তূপ পর্বতের মাঝে রাইন নদীর উপত্যকা হলো একটি গ্রস্ত উপত্যকা। তবে এক্ষেত্রে শুধুমাত্র দুটো স্তূপ পর্বতের মাঝের অংশকে গ্রস্ত উপত্যকা কিন্তু বলবো না, কারণ মনে করে দেখো স্তূপ পর্বত গঠনে সেকেন্ড সিচুয়েশনে আমরা ঠিক কি পড়েছিলাম, দুটো চ্যুতির দুপাশের অংশ বসে গিয়ে মাঝেও স্তূপ পর্বত কিন্তু তৈরি হতে পারে। তাহলে সেক্ষেত্রে স্তূপ পর্বতের দুপাশে থাকা অবনমিত অংশকেও গ্রস্ত উপত্যকা কিন্তু বলা যায়। যেমন ভারতের সাতপুরা পর্বতের দুধারে এরকম গ্রস্ত উপত্যকা কিন্তু দেখতে পাওয়া যায়। সাতপুরা পর্বতে একদিকে রয়েছে নর্মদা নদী উপত্যকা আর অন্যদিকে রয়েছে তাপ্তি নদীর উপত্যকা, যে দুটোই হলো আসলে গ্রস্ত উপত্যকা। এবারে শেষে স্তূপ পর্বতের কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো চলো একটু দেখে নিই। প্রথমে বলবো যে স্তূপ পর্বতের উচ্চতা আর বিস্তার ভঙ্গিল পর্বতের তুলনায় কিন্তু অনেকটাই কম হয়। দ্বিতীয় পয়েন্টে বলা যায় স্তূপ পর্বতের ওপরটা চ্যাপ্টা বা প্রায় সমতল ধরনের হয়, মানে এই ধরনের পর্বতে কোনো চূড়া বা শৃঙ্গ কিন্তু দেখা যায় না। আর যেহেতু চ্যুতি তল বরাবর এই স্তূপ পর্বত গঠিত হয়, তাই এই পর্বত সাধারণত খাড়া ঢালযুক্ত হয়ে থাকে। আর শেষে বলবো স্তূপ পর্বতের দুপাশে বা দুটো স্তূপ পর্বতের মাঝখানে গ্রস্ত উপত্যকা কিন্তু দেখা যায়। তাহলে আজকে ক্লাসে আমরা দেখলাম স্তূপ পর্বত কিভাবে উৎপত্তি হয় আর এর কি কি বৈশিষ্ট্য রয়েছে। পরের ক্লাসে দেখা হচ্ছে নেক্সট টপিক নিয়ে। মনে রেখো, ভূ আলোড়নের ফলে শিলার সংকোচন ও প্রসারণ ঘটলে শিলার যে ফাটলের সৃষ্টি হয় তার ফলে শিলার স্থান পরিবর্তনকে বলা হয় থাকে চ্যুতি। চ্যুতির ফলে স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা তৈরি হয়। স্তূপ পর্বতের বৈশিষ্ট্যগুলি হল স্তূপ পর্বতের উচ্চতা ও বিস্তার কম, স্তূপ পর্বতের উপরিভাগ প্রায় সমতল বা চ্যাপ্টা, এই পর্বতের কোনো চূড়া বা শৃঙ্গ হয় না, এই পর্বত খাড়া ঢালযুক্ত হয় ইত্যাদি।